মোদি সাহেবকে বলতে চাই, তোমার ধুতিটা সামলাও, আমরা প্যাম্পাস পরে তারপরে বিদায় করে দেব। আমরা মুসলমান, সংখ্যায় কম হতে পারে কিন্তু জাতি হিসাবে আমরা কম নয়। কথা বলেন ঠিক না বেঠিক? আবু জাহেল যাইয়া মদিনায় ডাক দিছে খেলা হবে, আর গত 15 বছর যারা ক্ষমতায় ছিল তারা খালি কথা কথাই বলছে খেলা হবে। এরা আবু জাহেলের আওলাদ, এরা আবু জাহেলের বংশধর, খেলা হবে। কিন্তু একটি কথা আপনাদের সামনে বলে দিয়ে যাচ্ছি, 15 বছর আমরা খেলার মাঠেই ছিলাম। ও এখন দেখেন মাঝখান দাবো তো এই দলের লোক আছে লেগে কথা বলতো না। আমরা কিন্তু 15 বছর খেলার মাঠেই ছিলাম, জেলখানায় জেলে ছিলাম 2 বছর, রিমান্ডে ছিলাম 1.5 মাস ডিবি অফিসে। অত্যাচার অবিচার অনেক হয়েছে, কিন্তু ডিবি অফিসে যারা জিজ্ঞেস করেছেন তাদেরকেও বানাইছি 12টার পরে 14টা। এরপরে যেখানে জিরে পাইছি সেই জায়গার তারে ধরছি। এরপরে জেল থেকে বের হয়ে আইসা জেলে যাওয়ার আগে যেই ভাষায় কথা বলতাম, জেল থেকে বের হয়ে চাইতে করা ভাষায় কথা বলছে। আমরা কিন্তু খেলার মাঠেই ছিলাম, কিন্তু দুঃখটা হইল এই জায়গায়, তোমরা যে আমাদের সঙ্গে 15 বছর খেলছো, তোমাদের সামান্যতম কোনো শক্তি নাই, তোমরা পুলিশ লীগের অস্ত্রের বিনিময়ে খেলছ, ঠিক কিনা বলেন? যদি এটা না হয়ে থাকে তাইলে এখন তোমাদের সাথে পুলিশ নাই, গেছো এখন দিয়ে বক্তৃতার মধ্যে দাঁড়ায় বলতা পালাবো না, আওয়ামী লীগ পালাই না। এখন গেছো কো? 1.5 মাস ছিলাম রিমান্ডে, 1.5 মাস। যত অফিসার জিজ্ঞাসাবাদ করছে, জিজ্ঞাসাবাদ করতে আইসি বলছে তুই পাকিস্তানি রাজাকার, তোর হাফেজ্জী হুজুর ছিল পাকিস্তানি রাজাকার, তোর শাইখুল হাদিস ছিল পাকিস্তানি রাজাকার, তোর মুফতি আমিনী ছিল পাকিস্তানি রাজাকার। এরকম আমাদের আকাবির উলামায়ে কেরামের নাম ধরে ধরে আঙ্গুলটা উঁচা করে করে আমার নাক বরাবর এনে বলতো পাকিস্তানি রাজাকার, পাকিস্তানি রাজাকার, দেশটাকে তোমরা আবার পাকিস্তান বানাইতে চাও, আমাদেরকে রাজাকার বলছো, পাকিস্তানি বলছো। আজকে খুদার কসম করে বলে গেলাম, এখানকার কোন ব্যক্তিকে চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি, 54 বৎসরের ভিতরে বাংলাদেশের একজন আলেম পাকিস্তানের পক্ষে একটা শব্দ উচ্চারণ করে নাই। আমরা পাকিস্তানের পক্ষে একটা বিবৃতি কোনোদিন দিলাম না, একটা বক্তৃতা দিলাম না, একটা মানববন্ধন করলাম না, একটা মিছিল করলাম না, কোথাও কোনো ওয়াজ মাহফিলে 2, 4, 5 জন একত্রিত বৈশাখ ঘরোয়া কোনো মিটিংয়ে আমরা পাকিস্তানের পক্ষে একটা শব্দ উচ্চারণ করি নাই। বরঞ্চ সর্বপ্রথম বাংলাদেশে সবচাইতে বেশি জয় বাংলা নয় বাংলাদেশ জিন্দাবাদের স্লোগান আমরাই দিয়েছি। কারণ আমরা বাংলাদেশের স্বাধীনতার পক্ষ শক্তি, আমাদেরকে বলছে স্বাধীনতার পক্ষ শক্তি না, আমরা হইলাম রাজাকার, আর তারা বলছে মুক্তিযুদ্ধের চেতনা। তাইলে তোমরা যে আমাদেরকে রাজাকার বলছিলা, এখন গেছো কই?
তোমরা বক্তৃতা দেওয়ার সময় বলতা আমাদের বিজয় ভারতের বিজয়, আমাদের স্বাধীনতা ভারতের স্বাধীনতা, ভারতের সঙ্গে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক। যখন এই কথাটা বলছিল তখনই কিন্তু আমরা ভাবছিলাম যে আমরার মেয়েটা প্রেম করে লাইছে, আমাদের মেয়ে প্রেম করে ফেলছে। হাই হাই হাই, বাপ যদি দেখে মেয়ে প্রেম করছে, ভাই যদি দেখে বোনে প্রেম করছে, তখন তার প্রথম কি কাম? এই সাবধান, টেলিফোন যেন করতে না পারে, তার হাতে কোনো টেলিফোন রাখা যাবে না, কলম খাতা রাখা যাবে না, কাগজপত্র রাখা যাবে না, চিঠিপত্র যেন না রাখতে পারে, জানলা বন্ধ করে রাখবা, সে যেন জানলার ফাঁক দিয়া কোথাও আবার কাউরে ইশারা না দেয়, সাবধান, চেক দিয়ে রাখতে হবে। আমরা তখন চেক দিয়েছি, মিছিল করে বলছি মোদির মতো কুলাঙ্গার বাংলাদেশে আসতে পারবে না। কিন্তু শেষ পর্যন্ত দেখলাম এমন প্রেম লাগাইছে, আমরা মেয়েটাই ভেঙে গেছিলাম। হাইরে কপাল, আমাদের মেয়েটাই বাইকে চলে গেছে। কথা বুঝেন নাই কারবার? এবার মেয়ে যখন বাইকে চলে যায় তখন বাপি কি করে, ভাইয়ে কি করে, তাড়াতাড়ি ফিরে আসো, জলদি ফিরে আসো, আমরা এই জামাইয়ের ভাত খাওয়াবো না, ওর কাছে তোর বিয়ে দিব না, এর সাথে ভালো জায়গায় বিয়ে দেবো, জলদি ফিরে আয়, জলদি ফিরে আয়। ছেলেরে ধমকি ধমকি দে, তাড়াতাড়ি আমাদের মেয়ে ফেরত দাও। আমরা কিন্তু এখন এটা করতাছি, ডক্টর ইউনূস সাহেব করতেছে, আমরা সবাই মিলে এটা করতেছি। শেষ পর্যন্ত যদি ফেরত না এ তখন কি? হ্যাঁ, তেজ্য। মিস্টার মোদি সাহেবকে বলে দিতে চাই, যতই তাকান আর যতই লোভ করেন, তেজ্য হয়ে গেলে বাবার সম্পত্তির মালিক হয় না। সুতরাং আপনিও বাংলাদেশ দিয়ে কিছু আশা করেন না। আগে যা দিচ্ছেন এগুলি ফেরত দেন। 16টা লাগেজ ভরে কি লয়ে গেছে এই তো আমরা দেখছি না, তাড়াতাড়ি পাঠান, তাড়াতাড়ি ফেরত দেন, এর খবর আছে কিন্তু। আস্তে কথা কোন, কি আপনার জীবন ঘাবড়াই গেছেন নাকি? খবর আছে না? খবর আছে না? কারণ হলো আমরা মুসলমান। আসতে কন, আমরা মুসলমান। আমাদের বাংলাদেশের দিকে মোদি যদি তত্ত্বে তাকায়, তাকাইবার আগে বলবে একটু আফগানিস্তান দেখাবে না। বিশ্বের সবচাইতে বড় পরাশক্তি আমেরিকা, তার সাথে 70টা মিত্র শক্তি একত্রিত হয়ে 20 বছর চেষ্টা করেছে, আফগানিস্তানকে পরাস্ত করতে পারে নাই, শেষ পর্যন্ত জাঙ্গেরা পয়রা বিদায় হয়েছে। মিস্টার মোদি সাহেবকে বলতে চাই, তোমার ধুতিটা সামলাও, আমরা প্যাম্পাস পরে তারপরে বিদায় করে দেব। আমরা মুসলমান, সংখ্যায় কম হতে পারে কিন্তু জাতি হিসাবে আমরা কম নয়। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা আপনাকে পরিষ্কার ভাষায় বলে দিলাম, যতক্ষণ আমাদের দেহের ভিতরে প্রাণ থাকবে, আপনার ডাইনে বামে সামনে পেছনে লড়াই করতেই থাকবো, করতেই থাকবো, করতেই থাকবো।
এমন কোন অবস্থা যদি আপনার আমার সামনে আসে, জীবনটা চলে গেলে ইমানটা থাকবে, কোনটা রাখবেন কোনটা দেবেন? জি, ইমান রাখবেন, জীবন দিয়ে দিবেন। জীবন দিতে প্রস্তুত আছেন? প্রস্তুত আছেন? ভালো করে মনে রেখেন মুসলমান, শেষ কথা আপনাদের সামনে বলে যাচ্ছি, নবী প্রেমিক, নবীর সাথে সম্পর্ক থাকতে হবে কিনা? কতটুক কতটুক? আহা, আমাদের বানাইছে কেডা? সৃষ্টি করছে কে? বড় করছে কে? খাওয়াই কেডা? হায়াত দিছে কে? আসমান থেকে বৃষ্টি দেয় কে? নদীর মধ্যে মাছ দিছে কে? নদীর পানি আসছে কোত্থেকে? হ্যাঁ, জমিন থেকে ফসল ফলাই কে? যাবতীয় সবকিছু দিছে আল্লাহ। এখন সম্পর্ক হইবে আমেরিকার লগে, ভারতের লগে, কার সাথে? আঙ্গুল আঙ্গুল উঁচা করে বলতে হবে কার সাথে সম্পর্ক, কার সাথে? এবার শেষ কথা আমার শুনেন, আল্লাহ পাক সম্পর্কটার লাইনটা আল্লাহ সুন্দর করে বলে দিয়েছেন। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে কয়, আমাদের দেশে দেখেন না অনেক সময় গোষ্ঠী গোষ্ঠী গন্ডগোল হয় না, গ্রামে গ্রামে ঝগড়া হয় না? তো চেয়ারম্যান সাহেব আইসা ঝগড়ার বিচার মানাইছে। তো বিচার মানাইয়া দুনো পক্ষ নিয়ে বইসা চেয়ারম্যান বিচারের একটা রায় করছে। রায় কইরা ওই গোষ্ঠীর সর্দারের ডাক দেখো, কয় ও হাজী সাহেব, ওই আপনার গোষ্ঠীর লোকজনকে আপনি কয়ে দেন। এরকম কয় না অনেক সময়? কয় আমাদের এই যে 3 নম্বর ওয়ার্ডের মেম্বার সাহেব, আপনি আপনার ওয়ার্ডের লোকজনকে বলে দেন। কয় না? আমার আল্লাহ পাক আল্লাহর হাবিব রে ডাক দেখো, কুল, আপনি আপনার উম্মতরে কয়ে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, খাওয়াই আমি, লালন পালন করি আমি, যাবতীয় সবকিছু করি যখন আমি, সম্পর্ক লাগাইবো কার সাথে? জি, আপনার উম্মতকে আপনি বলে দেন, তারা যদি আমি আল্লাহর সাথে সম্পর্ক লাগাইতে চাই, আল্লাহকে যদি পাইতে চাই, কানেকশন যদি আমি আল্লাহর সাথে করতে চাই, তাহলে তাদের জন্য রাস্তা একটা, ফাত্তাবিউনি, তারা যেন আপনার ইত্তেবা করে, আপনার ইত্তেবা করে। কিভাবে? আল্লাহ খানা খাইতো, দৈনিক বোধ পাঁচবার খায়। আল্লাহ বলেন সুবহানাল্লাহ, আস্তে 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 সুবহানাল্লাহ অর্থ হইল আল্লাহ পাক। আল্লাহ কিসের থেকে পাক? খানা পিনার থেকে পাক, গোসল থেকে পাক, উজুর থেকে পাক, ঘুমের থেকে পাক, প্রস্রাব পায়খানার থেকে পাক, জন্ম দেওয়ার থেকে পাক, জন্মগ্রহণ করার থেকে পাক, আল্লাহ সবকিছুর থেকে পাক।
এখন আমি জিজ্ঞেস করতে চাই, রসুল তো জীবনও খাইছে না, রাসূল খানা খাইছে? গোসল তো জীবনও করছেন, রাসূল গোসল করছে? পানি পান করে নাই বোধ হয়, পানিও পান করছে? হ্যাঁ, হুজুর তো বাজারে জীবনও গেছে না, বাজারে গেছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রস্রাব পায়খানা তো হুজুর জীবনও করছে না, করছে? আল্লাহ পাক বলেন ফাত্তাবিউনি, আপনি তাদেরকে বলে দেন তারা যেন আপনার ইত্তেবা করে। কেমনে করবে? খাওয়ার সময় আপনি যেমনে খাইছেন, গোসলের সময় আপনি যেমনে গোসল করছেন, ঘুমাইবার সময় আপনি যেমনে ঘুমাইছেন, তারা যখন কথা বলবে আপনি যেমনে কথা বলছেন, তারা যখন বক্তৃতা করবে আপনি যেমনে বক্তৃতা করছেন, তারা যখন রাষ্ট্র চালাইবে আপনি যেমনে রাষ্ট্র চালাইছেন, তারা যখন ইমামতি করবে আপনি যেমনে ইমামতি করছেন, তারা যখন বাজারে যাবে আপনি যেমনে বাজারে গেছেন, তারা যখন পানি পান করবে আপনি যেমনে পানি পান করছেন। যদি এটা তারা করতে পারে, আমি তাদের সম্পর্কে একটা কথা বলে দিই, তারা আমারে পাইব কো? আল্লাহরে কই পাইবে? এটা জান্নাত পরে আসে। এখন কি আল্লাহরে পাইবেন কোন না তালাশ করে? আপনার বাজারও আল্লাহ আছে তো, আপনি পাইবেন তালাশ করিয়া? আচ্ছা বলেন তো আল্লাহু আকবার অর্থ আল্লাহ সবচাইতে বড়, আল্লাহ বড়। আচ্ছা আল্লাহ বড়, আপনাদের এলাকায় কোনো বড় লোক নাই তো? আছে না? গ্রামে থাকে গুলশান, উত্তরা, বনশ্রী, বড় লোক তো, কথা কয় না। এ বছর একবার ঈদে সামনে আয়ে বড় বড় চাক্কাওয়ালা গাড়ি, বাবারি বাবা, গ্লাস ফিটিং, বুলেট প্রুফ। তো গাড়ি নিয়ে যখন আই আর কি, তখন লোকজন সাইডে খাড়ে তাকায় থাকে। তো এক জায়গার মধ্যে যে নামছে, পরে একজন শুধু একটা ছেলে ডাকতে, সালাম আলাইকুম। ছেলে টাকাটা রে চাচা আমি করম আলীর ছেলে। কোন করম আলী? চাচা ওই ইমুকের বাড়ির করম আলী। ও আচ্ছা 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 আচ্ছা, ভাতিজা এই তোর বাপের লাগে একসাথে ছোট সময় স্কুলে পড়ছিলাম। আচ্ছা আচ্ছা জি চাচা, আব্বা প্রায় সময় আপনার কথা কইতে হয়, আম্মাও আপনার কথা স্মরণ করে। চাচা একটু নাম্বারটা যদি দিতাই। পিএসএ ডাক দেখো, এই নাম্বারটা দিয়ে ধরে। পিএসএ নাম্বার দিছে দারোয়ানের। 15-20 বার টেলিফোন করার পরে দারোয়ানে ফোন দইরা, হ্যালো, বড়। আমাদের দেশের মানুষ যদি বড় হয় তাহলে গ্রামে থাকে না, যায় গুলশান, ধানমন্ডি, বনশ্রী, উত্তরা। এর চাইতে একটু বড় হইলে বাবা বেগম পাড়া।
বেগম পাড়া জিডি বাইকে গেছে, একটারও কিন্তু কোনো সমস্যা নাই, যেভাবে জমায়েত হইছে আর কি, বাসুকানা বয়া থাকবো বাবা। জি, সব বীরে হাতে হ্যান্ডকাপ লাগাই আনতে হবে। এখন যারা কথা না কইছে এরা দলে, সব বীরে হাতে হ্যান্ডকাপ লাগাই আনতে হবে, আইনা প্রকাশ্যে ফাঁসির কাস্টে ঝুলাইতে হবে। ঠিক কিনা বলেন? লুটপাটের রাজত্ব কায়েম করেছে বড় বড় প্রকল্পের মাধ্যমে। এই যে সব বড় লোক কাছে থাকে না, আল্লাহ কত বড়। আল্লাহর আপনি এত কাছে কই পাবেন? আমার আল্লাহ ও আমার হাবিব, আপনি তাদেরকে বলে দেন আমার এরা পাইল কো, আমার তো আমি তো অনেক বড়, এরা এলাকার বড় লোক হইলে যখন তার কাছে পায় না, তা আমি তো এর চাইতে অনেক বড়, তাইলে এত বড় হিসেবে আমারে কোথায় পাইব তারা? তাদেরকে বলে দেন তারা যদি আপনার এত্তেবা করে, ইউহিব্বুকুমুল্লাহ, হে যেখানে আছে যেই ঘরে আছে, হে গরিব না ধনী না নিঃস্ব না দিন কামলা না রিক্সাওয়ালা না ভ্যানওয়ালা, আমি সেটা দেখবো না, আমি আল্লাহ তার সাথে লাইন লাগাবো। আল্লাহ কথা আর একটা মনে ছিল, বাদশাহ হারুন রশিদের সময় একটা মজ্জুব আছিল, পাগল, নাম আছিল বাহলুল। বাহলুলের সাথে বাদশাহ হারুন রশিদের অনেক ঘটনা আছে। তো বাহলুল ওই ইয়া করতে গেছে, ওই যে কি কয়, এই ফুরাত নদীর পাড়ে দিয়ে হাঁটতেছে। বাদশাহ হারুন রশিদ ছাদের উপরে বিকালবেলা ওখানে হাওয়া বাতাস খাইতেছে, এবং সবাই যখন বাহলুলে দেখছে, দেখা মাত্র ছাদের উপর থেকে ডাক দেখো, ওই যে পাগল রে আমার কাছে বসা। বাদশাহ যখন কইছে আমার কাছে ফোসা, যারা ফোসাইব আর হুশ আছে, যাইয়া বাহলুলে কুলের মধ্যে উড়াইয়া, এরপরে মনে করেন যে একটা ডুলের মধ্যে বসাইছে, বসায়া রশি লাগায়া 10 মিনিটের ভিতরে টান দিয়া সিঁড়ি দিয়ে উঠাই নাই, বাদশাহ কইছে তো বাস ওখানে উঠাই দিছে। উঠাই দিছে পরে বাদশাহ সালাম মুসাফা কইরা সামনে নিয়ে বসাইছে। বসাইয়া বাদশাহ আবার ওই সময় খুব ভক্ত ছিল তার, আহা, তো বাদশাহ বসাইয়া বলতেছে, হুজুর বিয়া দিয়ে মাফ করবেন, হঠাৎ করে একটা কথা মনে হইছে, কথাটা জানতে ইচ্ছা হইছে, এই জন্য আপনার এই কষ্টটা দিছি। আপনি আল্লাহ পর্যন্ত কেমনে পৌঁছলেন? যেই খালি কইছে আল্লাহ পর্যন্ত কেমনে পৌঁছলেন, বাহলুল কয় আপনার পর্যন্ত যেভাবে পৌঁছছি। বাদশাহ উঠে কয়, হুজুর আসলে আপনার এই তাত্ত্বিক কথা এগুলো বুঝি না হুজুর, একটু ব্যাখ্যা বিশ্লেষণ। বলে ব্যাখ্যার কি আছে, আপনি যেটা কোশ্চেন আমি উত্তর তো হিদি দিচ্ছি। বলে না হুজুর একটু ব্যাখ্যা করে বসেন। বলে দেখেন আপনি হইলেন অর্ধ জাহানের বাদশাহ, এখন আমি যদি আপনার কাছে আসার ইচ্ছা করতাম তাহলে আমি হয়তো আমার এলাকার মেম্বার চেয়ারম্যানের কাছে প্রথম যাইতাম, যাই বলতাম যে একটু বাদশার লগে দেখা করতে। মেম্বার সাহেব কইতো যে আমার তো অত পর্যন্ত পৌঁছার শক্তি নাই, তো আমার এলাকার এমপি সাহেবের লগে দেখি মাসখানেকের ভিতরে আমার দেখা হবে, তখন আলাপ করব। এমপির সাথে যখন কথাবার্তা বলছে, এমপি সাহেব বললো যে ইন্টারনেট থেকে একটা ফর্ম বাইর করিয়া এটারে পুরা কইরা তারপর এটা আমার কাছে দাও, আমি এটা প্রেসিডেন্ট হাউসের মধ্যে পৌঁছাবো। দরখাস্তটা করলে কইরা আমি অপেক্ষায় থাকতাম। 6 মাস 8 মাস পরে আমার কাছে একটা চিঠি যাইতো, আপনার সাক্ষাতের দরখাস্ত মঞ্জুর হয়েছে, আগামী 2026 সালের জুন মাসের 8 তারিখ সকাল 10টায়। আপনারা ঘুমে গেছেন? কথা বুঝতেছেন তো? আমি তখন কার লগে সাক্ষাৎ করা? বাদশার সাথে। তো বাদশার সাথে সাক্ষাৎ করলে আমার এই সমস্ত জামা কাপড় দিয়ে চলবে। আমি সাক্ষাতের ডেট পাওয়ার পরে তখন ভালো ব্র্যান্ডের কাপড় তালাশ করতাম, এরপরে ভালো টেলার্স কোথায় আছে সেখানে যাই, সেরা পাঞ্জাবি শেরওয়ানি যা আছে সবকিছু বানায়া, তারপরে রুমাল টুপি এরকম ভাবে লাগায়া, আতর সুরমা ভালো ব্র্যান্ডেড লাগায়া আমি তখন সকাল 8টার আগে এসে হাজির হইতাম। হাজির হওয়ার পরে রিসিপশন আমি যখন আমার লেটারটা দেখাইতাম যে আমার কাছে এরকম চিঠি গেছে, তখন বলতো যে আমাকে ওয়েটিং, বসেন। আমি তখন বসে থাকতাম, বসে থাকতে থাকতে হঠাৎ করে 10টার সময় এমনও হইতে পারতো দরজা দিয়ে একজন দুইটা, আজকে বাদশার সাথে চীনের প্রধানমন্ত্রীর জরুরি বৈঠক থাকার কারণে, দ্বিপাক্ষিক আলোচনা থাকার কারণে পাবলিক সাক্ষাৎ মুলতবি, পরবর্তী ডেট পরে জানানো হবে। তখন আমি আমার লেটারটা ফেরত দিয়া চলে আসতাম, আইসা বসে থাকতাম। মাস 6 মাস পরে আবার তখন একটা লেটার আমার কাছে আসতো, আগামী 2027 সনের জুলাই মাসের 8 তারিখ সকাল 10টায়। এই সাক্ষাৎ হইতো কিনা সন্দেহ, কারণ এর আগ পর্যন্ত বাঁচি কিনা এটা তো সন্দেহ আছে। এটা হইলো আমি যদি ইচ্ছা করতাম আপনার সঙ্গে সাক্ষাৎ করতাম, আপনি যেহেতু ইচ্ছা করছেন আপনার কাছে আমার আনবেন, ডাক দিয়া কইছেন সিঁড়ির কাম লাগে না, আমারে রশি দিয়া বাইন দেয়া। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ যেই ব্যক্তি করবে, আল্লাহর নবীর তরিকা মতো যেই ব্যক্তি চলবে, রাসূলের সুন্নাত মোতাবেক যেই ব্যক্তি আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এইভাবে নিজে টান দিয়ে আল্লাহর সান্নিধ্যে পৌঁছায়া দেবে। কথা কি বুঝাইতে পারলাম? ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।